রওনা দিলা। আজ তাইন দুনিয়াত আছেন, তানোর বাগ না কিন্তু নাই, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। এই যে একটা ব্যতিক্রমী উদ্যোগ নিছেন তাইন, আমরা এই সিলেটি বাইয়ে তার লাগি সকলে দোয়া করবা, দেশ বিদেশের সানডে সাপোর্ট করবা, পাশাপাশি তান্ডে হেল্প করবা। অন্য
সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুক্রিয়া যে আমার সুস্থ রাখছেন। আমি দুই হাজার বিশ সালে রোড অ্যাক্সিডেন্ট করার পরে যেহেতু দেখছি আমি সমস্ত শরীর আল্লাহ আমার আবার নতুনভাবে দান করছেন, তখন থেকে আমার মনে মনে আমার উদ্যোগ যে আমার আল্লাহ যদি পরিপূর্ণ সুস্থ রাখেন তে আমি ফাওয়ে আটি আল্লাহর গড় তোয়া পড়তাম ইনশাআল্লাহ। আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাইয়ার আমারে উৎসাহিত করক্কা, আমারে যদি পূর্বে আমি কোনো ধরনের খেরোর কাছে ভুল ত্রুটি করে থাকি আমার আল্লাহর বাস্তে মাফ করবা। আর উৎসাহিত না করলে অনেক সময় দেখা যায় আমারে পাকিস্তান ইরানের ভিসা দিতে বহুত সমস্যা হয়। তো আপনারা প্রচার প্রচারণার মাধ্যমে উৎসাহিত করলে হয়তো এইগুলা বর্ডারগুলো বর্ডারে আমার ভিসা দিতে সহজ হইব। আর আমি মনে করি যে আমি যদি কোনো ভুল করি আল্লাহর বাস্তে মাফ করবা আর আমারে উৎসাহিত করবা ইনশাল্লাহ। আর যাওয়ার মেন উদ্দেশ্য হইল আমি রোড অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আমার সুস্থ রাখছেন এবং আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা সবার কাছে আমার সালাম এবং দোয়া। আর যেহেতু আমি বাংলাদেশের নাগরিক হিসাবে প্রত্যেকটা বাংলাদেশের নাগরিককে আমার লাগি দোয়া করব। আর এবং মাননীয় প্রধানমন্ত্রীর বরাবরে ওখানে কইয়ার আমি লিখিত আবেদন করছি, আমার সর্বাত্মক সহযোগিতা করার লাগি প্রশাসনের কাছেও আমি আবেদন করছি, ইনশাল্লাহ সব ধরনের সহযোগিতা পাইব ইনশাল্লাহ। তো আপনারা হয়তো জানেন যে আমি ফয়সল আহমদ সাগর, বাড়ি খাস্তবিদ, বাসা এখানো, আর মেন বাড়ি বড়লেখাত। তো আপনারা আমার লাগি দোয়া করবা ইনশাল্লাহ, ভুল ত্রুটি হইলে মাফ করে দিবা। আসসালামু আলাইকুম।
আমরা একটা জিনিস জানতে চাইলাম যে আপনার পরিবারের স্বজন, আত্মীয় স্বজন বা আপনার পরিবারের সদস্য কয়জন আছেন?
আমার পরিবারের সদস্য মোট আছেন গিয়া আপনার সাতজন। তো সাতজনের মাঝে সব মোটামুটি সেটেল আলহামদুলিল্লাহ। আর আপনার দোয়ায় মোটামুটি সব ধরনের সেটেল করিয়া, যেহেতু আমি এক বছর যাইমু, মানুষের সহযোগিতায় কিন্তু আমার যাওয়া, আমার অর্থ কিন্তু নাই। আমার যদি অর্থ থাকতো আমি বিমানে গেলাম নে, কিন্তু আমার অর্থ নাই, মানুষের সহযোগিতায় যাই। আর আর মানুষের সহযোগিতায় আল্লাহর সাহায্যে আমার পরিবার সম্পূর্ণ আমার আমার প্রতি খুশি এবং এটা প্রথম সমর্থন হইল গিয়ে আমার পরিবার, প্রথম উৎসাহিত ব্যক্তি হইল গিয়ে আমার পরিবার। আমার পরিবারে উৎসাহিত করছেন এবং সমর্থন করার কারণে আজকে আমি যাওয়ার জন্য যে সুযোগ সুবিধা পাইছি আলহামদুলিল্লাহ। তানোর লাগিও দোয়া করি, আমার মার লাগিও দোয়া করি, আমার বাচ্চাদের লাগি দোয়া করি, দেশবাসীর লাগি দোয়া করি, যারা সহযোগিতা করছেন সবার লাগি দোয়া করি, আপনারা মিডিয়ার ভাই যারা আছেন আপনারা লাগি দোয়া করি, আমার লাগি দোয়া করবা।
আপনার ছেলে সন্তান কয়টা?
আমার আমার দুই ছেলে, আর চার মেয়ে।
তো আসলে সিলেট শহর যেহেতু আপনি এই প্রথম আমরা দেখলাম, আমরা চকুত পরের যে আপনি বার হইছেন হজ করা লাগে এবং এই মনোভাব লইয়া, তো এগো মানে আমরা কইমু একটা মানে বড় ধরনের উদ্যোগ নিছেন কি আপনি। আপনি সকল সকলের চৌকতে ইতিমধ্যে আছেন, প্রায় এক হাজার প্লাসর খান্তাত আমরা লগে লাইভে যুক্ত আছেন। অবশেষে তারার উদ্দেশ্যে আপনার আর কোনো বার্তা আছেন?
আমার মেন কথা হইল, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পঞ্চাশ বছরের জিন্দগি দিচ্ছেন, কিন্তু আজকে হসপিটাল গেলে দেখা যায় অনেক মানুষ অসুস্থ, অনেক সময় ডাক্তারের টাকা দেওয়া লাগে, বিভিন্ন চিকিৎসার টাকা দেওয়া লাগে, কিন্তু আমরা যে সুস্থ রাখছেন আল্লাহরে, আমরা কিছু দিতাম পারছি না। অনেকে প্রশ্ন করতে পারেন যে বড় লোকের লাগে যারা ধন সম্পদ আছে তারা লাগে হজ, তাহলে যে প্রশ্ন করবো আমি তার কাছে প্রশ্ন দিয়ার যে আমরা গরিব যারা আছি হজর সমতুল্য কোনো নেকির কোনো অংশ আসেনি, এখানে আমরা জানাইবা যারা প্রশ্ন করে। আর আমি একটাও কইমু যে আমরা পঞ্চাশ বছর জিন্দগি আমি পাইছি আলহামদুলিল্লাহ, বোনাস জীবনও পাইছি, একটা বছর আল্লাহর পথে লাগা দিল লাগিয়া আপনার কাছে অনুরোধ করি আর আমার লাগি দোয়া করবা।
আর এই প্রথম সিলেট থেকে একজন মানুষ উদ্যোগ লইছেন, আমরা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আর তাই আমার বড় ভাই লাগেন সম্পর্কে, আমার আপন বইনর জামাই। যেহেতু সিলেট থেকে তাই প্রথম রওনা দিছেন, আমরা সবে তানার লাগে দোয়া করতাম যে আল্লাহ তান্ডে গন্তব্যস্থল নিয়ে সুন্দর মতো পৌঁছাইতা।
ধন্যবাদ। তো যাই হোক, আসলে পরিবার আত্মীয় স্বজন যারা আছেন সকলে আল্লাহর হেফাজতে রাখিয়া তাই রওনা দিবা, তার লাগে দোয়া করবা আল্লাহ পাক রব্বুল আলামিনে তানোর এই যে মনের যে একটা আশা আছে, আটিয়া তাই রওনা দিছেন বা রওনা দিবা, আজকে নামাজ পড়িয়াও কিন্তু রওনা দিবা। আগামীকালকে তারা দোয়া মাহফিল করাইছেন, দোয়া মাহফিল মাধ্যমে কিন্তু আজকে আবার আমরা কিছু মুসল্লি কলি নামাজে আছেন, এই যে ফাওয়া আটিয়া যাইরা তারার গেছেন আমরা জানবো। পাশাপাশি দেশ বিদেশে অনেক লাইভে যুক্ত আছেন, সকলে আমরা ধন্যবাদ জানাইলাম, স্বাগত জানাইলাম। মাশাআল্লাহ অনেকে কমন করা, পাশাপাশি আলহামদুলিল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়া আমরা অবশেষে একটু মাথায় বা বিদায় নেবো। আজকে হাজার মুসল্লি কিন্তু শাহজালাল মাজারও খুবই একটা দৃষ্টান্ত, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। কারণ হলে গিয়া ইলালা খান সচরাচর আমরা খুবই কম দেখি। কুমিল্লা তো এক বাই রওনা দিছিলে, এখন আমরা সিলেটি এক বাই তাই রওনা দিরা। আমরা বিদায় নিমু গিয়া, যেহেতু জুম্মার টাইম, সকলে আমরা জুম্মা মোবারক জানাইলাম। আচ্ছা ভাই, আমরা একটু জানতেছি না, এই যে হজের উদ্দেশ্যে তাই ফাওয়া টিয়া রওনা দিব আমরা সিলেটি এক ভাই, আসলে আপনারা গেছে কিলা লাগে?
জি, আমরা কাছে খুব আনন্দজনক। আর আমরা দোয়া করি আল্লাহ তাইনকে সুন্দর মতনে পৌঁছাইতা, আর হ্যাঁ তাইনকে আল্লাহ কামিয়াব করতা। জি, তাইনকে ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে ভাই আমরা বিদায় নিমু গিয়া, যেহেতু জুম্মার টাইম হয়ে গেছে, শাহজালাল মাজার হাজার হাজার মানুষও আইসেন, দেশ বিদেশ তো কিন্তু অনেক লাইভে আপনারা দেখরা, প্রায় সাতশো থেকে আটশো মানুষও লাইভে আছেন, কমেন্ট করা কেউ আলহামদুলিল্লাহ কেউ মাশাআল্লাহ, যার যে যে অবস্থান থেকে কমেন্ট করা, পাশাপাশি আপনারা সাপোর্ট করা, আমরা মনে করলাম যে কমেন্ট করা না, এগুলা সাপোর্ট করা, একটু তারার উদ্দেশ্য কই আপনি বক্তব্য লাস্ট দোয়া লইয়া পরিবার আত্মীয় স্বজনদের সকলে তৈয়া ত্যাগ করিয়া এই জীবনটা লইয়া আপনি আবারও যাইরা হজের উদ্দেশ্যে একটা কইবা।
আসসালামু আলাইকুম। যারা লাইভও আছেন, লাইভ দেখরা, আমি সবার প্রতি দোয়া রইল আমার। আর সবচেয়ে বড় কথা হয়েছে কিতা, পরিবার আত্মীয় স্বজন বলতে আপন একমাত্র আল্লাহ। যখন আমার এই খাটর উপরে আমি রাতকে শুইমু, শুয়ার পরে যখন আমি মারা যাইমু, মারা যাওয়ার ঠিক পরে কিন্তু আমার আত্মীয় স্বজনে কইবা শীতল বাটিত বিছাও, খাটোয়া রাখা সম্ভব হইতো না। ঠিক ও আত্মীয় স্বজন আবার কইবা, মা বা ভাই বোন যারা আত্মীয় স্বজন আছেন তারা উঠিয়া কইবা লাশ যত তাড়াতাড়ি সম্ভব দাফন খাফন করে। এর কারণে মেন লগি সবচেয়ে বড় আপন লাগি মহান আল্লাহ, মহান আল্লাহর উপরে আর কেউ নাই। যারা লাইভও আছেন দেখরা, আমার সহযোগিতা করবা, শেয়ার সহযোগিতা করার মানে হইল আমার ভিসাটা পাওয়া সহজ হইতো আর কি। আপনারা এই মানে শেয়ারগুলা করলে বা প্রচার করলে ওগুলো আমার লাভ হইব।
পুরা পরিচয়টা তুলে ধরো, কেন জানতে চাইরা।
আর আমি ফয়সল আহমদ সাগর, আমার বাড়ি লগি বড়লেখা, বাবার নাম মৃত মনজির আলী, বাসা বর্তমানে লগি স্বাস্থ্যবিদ। আমি একজন সাধারণ মানুষ, আপনারা আমার লাগি দোয়া করবা ইনশাআল্লাহ।